কুল শরীফ মসজিদ রাশিয়ার এক ঐতিহাসিক ও স্থাপত্যিক বিস্ময়। কাজান ক্রেমলিনের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই সাদা নীল মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি তাতারস্তানের গর্ব, ইতিহাসের পুনর্জাগরণের প্রতীক। ধূমকেতুর এই পর্বে আজ আমরা ঘুরে আসব ইউরোপের অন্যতম বৃহত্তম মসজিদ কুল শরীফ মসজিদের মোহনীয় জগতে। জানব এর ইতিহাস, স্থাপত্যশৈলী আর কেন এটি শুধু মুসলিমদের নয়, সবার কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। উনিশশো বাহান্ন সালে রাশিয়ার ইভান the terrible Kazan জয়ের সময় এই স্থানে থাকা মূল মসজিদটি ধ্বংস করেন। ওই মসজিদ ছিল তাতারদের জ্ঞান, সংস্কৃতি ও ধর্মের কেন্দ্র। প্রায় চারশো পঞ্চাশ বছর পর দুই হাজার পাঁচ সালে তাতারস্তান সরকার এটি পুনর্নির্মাণ করেন, যেন ইতিহাসের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন ঘটে। মসজিদের নামকরণ করা হয়েছে কুল শরীফের নামে, যিনি ছিলেন ষোলোশো শতকের এক বিশিষ্ট ধর্মীয় নেতা ও পণ্ডিত। তিনি মসজিদ রক্ষা করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। আজ এই মসজিদ শুধু প্রার্থনার জায়গা নয়, এটি রাশিয়ান মুসলমানদের স্বাধীনতা ও সংস্কৃতির গৌরবের প্রতীক। আটটি মিনার বিশিষ্ট এই মসজিদের নকশায় ইসলামিক ও বলগা বুলগার স্থাপত্যের মিশেল দেখা যায়। এর নীল গম্বুজ আকাশের সাথে মিশে একাকার হয়ে থাকে, আর এর সোনালি চাঁদের নকশা আধ্যাত্মিকতার বার্তা বয়ে আনে। ভেতরের বিশাল প্রার্থনা কক্ষে একসাথে ছয় হাজার মানুষ নামাজ পড়তে পারেন। এর স্টেইন গ্লাস উইন্ডো, ফার্সি কার্পেট আর দেয়ালে ক্যালিগ্রাফি, এগুলো শিল্পের মাধ্যমে ইতিহাসকে জীবন্ত করে রেখেছে। এখানে একটি মিউজিয়ামও রয়েছে, যেখানে তাতারস্তানের ইসলামিক ঐতিহ্য নিয়ে প্রদর্শনী হয়। কুল শরীফ শুধু মুসলিমদেরই নয়, সব ধর্মের মানুষদের জন্য উন্মুক্ত। এটি কাজানকে রাশিয়ার সাংস্কৃতিক রাজধানী হিসেবে প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে। এখানে নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক ট্যুর ও আন্তঃধর্মীয় সংলাপ হয়। মজার বিষয় হলো, এই মসজিদ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ। কাজান ক্রেমলিনে অর্থোডক্স চার্চ আর মসজিদ পাশাপাশি থাকায় এটা প্রমাণ করে যে বহু সাংস্কৃতিক সমন্বয় কিভাবে সম্ভব। সন্ধ্যায় লাইটিংয়ের সময় মসজিদটি যেন এক স্বর্গীয় রূপ নেয়। কাজান শহরের পাশাপাশি ক্রেমলিন, স্থানীয় তাতার খাবার আর বলগা নদীর ক্রুজ যেন এখানে আসা পর্যটকদের মূল আকর্ষণ। কুল শরীফ মসজিদ যেন ইতিহাস, স্থাপত্য আর শান্তির মেলবন্ধন। কুল শরীফ মসজিদ নিয়ে আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার প্রিয় ঐতিহাসিক স্থাপনার নাম। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।